গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো মঙ্গলবার, এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমার কিন্তু সকালে তো জানোই তোমরা কিছু রান্না হয়েই যায়, তারপরে কিছু ঘরটর ঝাড়, বাসি কাজ সমস্ত এগুলো হয়েই গেছে। স্নান পুজো করে চলে এসেছি রান্নাঘরে। আর মেয়ে গেছে পড়তে, ও আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা হবে। তো এখন যদি টিফিনটা শুরু করি তাহলে কিন্তু টিফিনটা হয়ে যাবে সাড়ে দশটার মধ্যে। তো আজকে ভাবছি পেঁয়াজ কলি আর আলু দিয়ে একটা ওই ভাজা বা চচ্চড়ি যাই বলো না কেন ওরকম একটা কিছু করব। আসলে সকালবেলা করেছিলাম কি বলো তো, লাউ দিয়ে বড়ি দিয়ে তরকারি, লাউয়ের তরকারি ধনে পাতা দিয়ে। হ্যাঁ, তো আমার মেয়ে তো আবার লাউ খাবে না, সেই জন্য ওকে একটা কিছু করে দিতে হবে। ভাবছি যে এখন এটা করব, এটাই আবার রেখে দেবো দুপুরের জন্য, কারণ আজকে এক্সট্রা আর কোনো তরকারি করতে পারবো না, কারণ আমি একটু বেরোবো, পোস্ট অফিসের একটা কাজ আছে। তো সেই জন্য অনেক দিন ধরে পোস্ট অফিসের কাজটা আবার ঝুলে আছে। মানে আমরা সমস্ত ঠিকঠাক জমা দিয়েছি ডকুমেন্ট, কিন্তু ওরা এই আজকে এটা কালকে ওটা করে ভীষণ ঝোলাচ্ছে। তো সেই জন্য আজকে আমাকে আরেকবার যেতে হবে। তো এখন যদি আবার আরেকটা তরকারি দুপুরবেলা আরেকটা তরকারি করি তাহলে কিন্তু দেরি হয়ে যাবে। সেই জন্য একটাই বেশি করে করে রাখি, এখনও খাবে আর দুপুরবেলাও খেয়ে নেবে, কিছু করার নেই। সাধারণত আমি টিফিনের যে তরকারিটা হয় সেটাকে আমি দুপুরবেলা দিই না, তো আজকে অগত্যা খেতেই হবে। তবে এই চচ্চড়িটা আমার মেয়ে কিন্তু বেশ ভালোই খায়। তো প্রথমে ভেবেছিলাম আলু আর পেঁয়াজ কলি দিয়ে করব, তারপরে দেখছি কম হয়ে যাচ্ছে, একটু বেগুনও দিয়ে দিলাম। তাতে খারাপ হয়নি, একটু বেশিও হয়েছে আর কিন্তু ভালোও হয়েছিল খেতে। এখন দেখো বেজে গেছে প্রায় দশটা পঁচিশ টচিশ হবে, মেয়ে চলে এসছে আর আমারও কিন্তু টিফিন কমপ্লিট। আজকে করেছি রুটি আর এই তরকারিটা করেছি। তবে যখন খাচ্ছি না ভাবছিলাম একটু মিষ্টি হলে ভালো হতো, কখনো কখনো মনে হয় আর কি। যাই হোক, খাওয়া দাওয়া করে দেখো আমি বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ির সামনে এরকম একটা পুকুর আছে, তোমাদের অনেক দিনই ভেবেছি পুকুরটা দেখাবো, কিন্তু দেখানো হয় না, আজকে একটু দেখিয়ে দিলাম।
তো এখন বেজে গেছে বারোটা, আর এখন আমি কিন্তু বাইরের কাজকর্ম করে আমি দোকানের কিছু জিনিসপত্র নিয়ে বাড়িতে চলে এসেছি। চাউমিন এনেছি, ডিম এনেছি, ম্যাগি এনেছি, আর এই যে নেসক্যাফে এনেছি, এরকম দু টাকার এরকম পাওয়া যায়। তো ইচ্ছে মানে প্ল্যান ছিল না কোনো নেসক্যাফে আনার, তো ভাবলাম যে কফি তো নেই, এখনও আনা হয়নি গ্রসারির সমস্ত জিনিসপত্র, তো নিয়েই নিই। তো মেয়েকে বললাম যে কফি খাবি না কি? বললো কফি কোথায় পায় পেলে? বললাম নিয়ে এলাম। বললো হ্যাঁ হ্যাঁ খাবো। তো আমি আর ও দুজনে কফি খাচ্ছি এখন, আর নীলাদ্রির জন্য রেখে দিচ্ছি, ওকে অফিস থেকে আসার পর ওকে দিয়ে দেব। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এত দূর পর্যন্ত এসেছো, আশা করব আমার ভিডিওটা কিছুটা হলেও তোমাদের ভালো লেগেছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করতে পারো। আর এই রকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এই কাজটি করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এখন দেখো কফিটা নিয়ে একটুখানি আমি বাইরে এসে দাঁড়িয়েছি। আর বাইরে যখন রোদের মধ্যে গিয়েছি তখন এত আরাম লাগছে রোদে, কিন্তু যেই না ঘরে ঢুকেছি অমনি এত ঠান্ডা লাগছে। আর ওর জন্য আমি এই যে দেখো না বারান্দায় এসে কফিটা খেলাম, রোদ একটু পড়েছে। তো আজকে ভাবলাম যে এই কম্বলগুলো সবগুলো তিনটে কম্বলই রোদ্রে দিয়ে দিই, কারণ যা ঠান্ডা পড়েছে একটু যদি গরম থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগবে ঘুমোতে। তো নীলাদ্রিরটাও দিয়ে দিচ্ছি এরকমভাবে। আর ভেবেছিলাম কি বলতো, যদি ছাদে দিতাম ভালো হতো, কিন্তু ছাদে না আমার সাইডে রেলিং নেই, ভয় লাগে একা একা ওই কম্বলগুলো নিয়ে উঠতে। যাই হোক, কম্বলগুলো দিয়ে তারপর ঘরে এসে এগুলোকে একটুখানি মুছে নিচ্ছি, যেগুলো ডাস্টিং থাকে প্রতিদিনের কাজকর্ম। তবে আজকে তো অনেকটাই বেজে গেছে এখন, তো সব কিছু করতে পারবো না, টুকটাক যেগুলো না করলেই না হয়, যেগুলোতে হয়তো একটু একটু দেখছি অল্প একটু ধুলো টুলো আছে, ধুলো মানে প্রতিদিনই তো মোটামুটি করা হয়, অল্প স্বল্প আর কি, সেগুলোকে জাস্ট একটুখানি বুলিয়ে দিচ্ছি। আজকে সব ফার্নিচার বা সব কিছু আজকে প্রপারভাবে করতে পারবো না। আর তোমরা তো জানোই আমাকে এই কম্পিউটারটা প্রতিদিন পরিষ্কার করতে হয়, নইলে আমার কর্তামশাই তো রেগে আগুন হবে। তো এটা পরিষ্কার একটু ঝেড়ে দিচ্ছি, কিছু নেই, ধুলো টুলো কিছু নেই, তাও একটুখানি ডেলি রোজকার যে ক্লিনিং সেটা করে দিচ্ছি। তোমাদের তো বললামই আজকে সকালে করেছিলাম লাউ আর মাছের ঝোল। লাউ করেছিলাম বড়ি দিয়ে আর ধনে পাতা দিয়ে, আর মাছ করেছিলাম সরপুঁটি মাছ, আর একটা রুই মাছ করেছিলাম মেয়ের জন্য, কারণ সরপুঁটি মাছটা একটু কাটা হয়, মেয়ে ওগুলো খেতে পারে না। আর আর কী হয়েছে বলো তো, মাছের ঝোলটা না মানে ঝোলটা খুব কম হয়ে গেছে, তাই ভাবলাম একটু ডাল সেদ্ধ করে নিই। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আমার মেয়ে বুঝতে পারছে না ডাল সেদ্ধ কী, মানে ডালটা আমি কখনো শুকিয়েও করি, তো এইরকমভাবে ওকে কখনো দিইনি। তো আমাকে আমাকে বললো যে শুকিয়েটা আজকে দিও না মা, তাই বললাম যে না আজকে মুসুর ডাল মানে ভর্তা যেটা হয় সেটা দেবো। তাই এটাও করে নিলাম। করে নিয়ে তারপর একটুখানি রেস্ট নিলাম, নিয়ে তারপরে এখন বেজে গেছে এই প্রায় আড়াইটে বেজে গেছে, প্রায় পৌনে তিনটের মতন বাজে। মেয়ে যথারীতি ওই যে স্নান করতে করলো দেরি, সেই জন্য দেরি হয়ে গেল। তো আমাকে বাথরুম থেকেই বলছে মা তাড়াতাড়ি ভাত বাড়ো, তো আমি ভাতটা বেড়ে নিলাম। তো আজকের ব্লগটা এইটুকানিই রাখছি। হ্যাঁ, কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা জানিও। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো। আর যারা অনেক নতুন বন্ধু হয়েছো প্রত্যেককে বলছি তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরও ধন্যবাদ, যারা করোনি আমার চ্যানেল দেখছো তাদেরও অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নতুন বছর পড়েছে, সবাই খুশিতে আনন্দে থাকো। সবার তো আমি কালকেই তোমাদের বললাম, সবার মনের ইচ্ছে যেন এবছর পূর্ণ হয়। তাহলে টাটা, সি you again.